ধুলো ঝড়ে নাজেহাল কাবুগঞ্জ বাজার এলাকার জনগণ। ভারতমালার সড়ক নির্মাণের পাথর বালু বোঝাই লরি চলাচলে গ্রামাঞ্চলের ছোট বড় সড়ক সহ জাতীয় সড়কগুলিও যানবাহন চলাচলে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এছাড়া ভাঙা সড়কে যানবাহন চলাচলের ফলে বালু উড়ে সাধারণভাবে মানুষের চলাফেরায় বাধা দিচ্ছে। দক্ষিণ Cachar এর কাবুগঞ্জ বাজারে তিনশো ছয় নং জাতীয় সড়কের পাশে থাকা দোকানপাট ইত্যাদি প্রায় সময় বন্ধ করতে হয়। এ নিয়ে বাজারের স্থায়ী ও অস্থায়ী ব্যবসায়ীরা ভারতমালার কাজের বরাতপ্রাপ্ত সংস্থা জন্ডু কনস্ট্রাকশনের লরি আটকে প্রতিবাদ সাব্যস্ত করলে আধ ঘন্টার পর জাতীয় সড়কে জল ঢালা হয়। তারা সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জন্ডু কনস্ট্রাকশনের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করে বলেন, নির্মাণ সংস্থার কর্মকর্তারা রাস্তার একপাশে মাঝে মধ্যে জল ঢেলে চলে যায়। এছাড়া তাদেরকে ফোন করা হলে ফোনই তোলেন না। প্রতিবাদ সাব্যস্ত করলে দু একদিন জল ঢেলে এরপর ভুলে যান। এমতাবস্থায় তারা বেশিরভাগ দিনই দোকানপাট বন্ধ করতে হয়। তাছাড়া নানান রোগের শিকার হচ্ছেন। প্রতিদিন অন্তত দুবার জল দেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন ক্ষুব্ধ জনগণ।
হইল গিয়ে আমরা কাবুগঞ্জ বাজারে দেখো জল রীতিমতো দেওয়া হয় না, রাস্তাঘাটে যে ধুলা হয়েছে আমরা দোকানদারি করা একদম অসম্ভব হয়ে দাঁড়াইছে। আমরা প্রশাসনের কাছে দাবি হইল যে কমসে কম দুই টাইম জল দেওয়া। আমরা এই কয়েকদিন থেকে আমরা জন্ডু কনস্ট্রাকশনের গাড়ি বন্ধ করলে তারা গাড়ি পাঠায়, জলের গাড়ি পাঠায়, আমরা জল দেয়ও না। আর একটা গাড়ি যাওয়ার পরে পিছন থেকে যেমন একদম সারা পুষিয়া উঠে একদম সাদা কিচ্ছু দেখা যায় না। আমরা প্রশাসনের কাছে ওটাও আমরা বারবার মানে দাবি রইল যে কমসে কম দুই টাইম জল দেওয়া হয়তো। আর এইরকম যদি না দেওয়া হয় আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হইব, সম্পূর্ণ গাড়ি ব্লক করিয়া রাস্তা ব্লক করতে বাধ্য হইব আমরা। ওটাও আমরা প্রশাসনের কাছে দাবি রইল যাতে আমরা দুই টাইম বেশি হয়ে না, আমরা দুই টাইম কমসে কম জল পাইলে আমরা একটু অ্যাডজাস্ট করে চলতে পারলাম। ওটাও
যে যে গাড়িতে জল দেওয়া মানে আইসে যে ওইটাও মানে আমরা গাড়ি আটকানির পরে তারপরে তারা আধা ঘন্টার পরে গাড়িটা তারা জলের গাড়িটা পাঠানো হয়েছে, তারপরে মানে জল দেওয়া হয়েছে। তারা গাড়ি ছাড়ার জন্য মানে শুধু জলটা মানে জলের গাড়িটা মানে পাঠানো হয়েছে। আর সুপারভাইজারের সঙ্গে কথা কইছি যে সুপারভাইজার কইলো এখন ডেইলি ডেইলি দিব দুই টাইম। আমি কইলাম যখন সুপারভাইজারও গেছে ফোনে, আপনারা তো শুধু কো কিন্তু একদিন করিয়া আর পরের দিনটা কি আও না। এখন দেখো মাল মানে দোকানদার মানে দোকানদারি করা মানে অসুবিধা তো সারি দেও। এখন যেগুলা মানে যেরকম যে ধুলা যে হইছে এখন মানে আমরা মানে কাশি সর্দি জ্বর আমরা শ্বাস লইতে পারি না, আমরা ও অবস্থায় আছি এখন। এর জন্য আমরা মানে প্রশাসনের কাছে আমরা অনুরোধ রইল যে আমরা শীঘ্রই এই মানে কাজটা আমরা ডেইলি জলটা দুই তিনবার মানে দেওয়ার জন্য।
তো মানে ফোন করলে ফোনও তারা রিসিভ করে না, আর ফোন মারা হয় ফোন তারা ফোন তারা রিসিভ। সকালবেলা এক সাইড মারে যায় গিয়া, তো সাইড মারে না। কোম্পানিতে ফোন মারলে তারা ফোন রিসিভ করে না। ড্রাইভারে ফোন মারলে ড্রাইভারে কয় কোম্পানির ফোন মারো, আমরা জানি একবার মারবা কথা কয়, এক সাইডও মারে দু সাইড মারে না। সারাদিন মাস্ক লাগাই কাজ মানে প্যাসেঞ্জার করতে লাগে। এইটা মানে আমরা প্রশাসনের কাছে অনুরোধ রইল।
নাইলে পরের দিন একদিন আটকানির পরে পরের দিন জল মারবো, এরপরের দিন নাই, তিন দিন চার দিন নাই, ওরকম অবস্থা। এগুলা অবস্থা নাই, একদম বরবাদ একদম।
আমরা কাবুগঞ্জ বাজারে ব্যবসায়ী এবং জনসাধারণ খুব বেশি ভুক্তভোগী, কারণ আমরা রাস্তাটার অবস্থাও নাই, আর রাস্তাও নাই, আর তুলার যা পর্যন্ত অবস্থা, আমরা কেমনে চলতাম এই অবস্থা। আমরা রাত্রে আমরা যে রাত্রে করে যাওয়ার পরে শুধু আমরা সর্দি মনে হয় না, আমরা এই সারা বছর থেকে আমরা কমসে করি। আর এই দুলার লেগে আমরা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ করি আর যে তারা আপনারা কিচ্ছু করুক আর না করুক, রাস্তা যদি ঠিক করিয়া নাও পারেন, অ্যাটলিস্ট ডেইলি যদি জলের সুবন্দোবস্তটা করিয়া দিন, আমরা মনে খুব উপকৃত হইব, আর আমরা মনে একটু জীবনে মনে একটু আয়ু মনে হয় বাড়বো। আর আমরা এই পরিস্থিতি আমরা মানে আমরা গলায়ও যেটা নিশ্চয় মনে হয় পনেরো বিশ বছর কমে গেছে গিয়ে। আমরা আমরা ওনার কাছে দয়া করে অনুরোধ করি আর যে আমরা এই একটা দ্রুত ব্যবস্থা করে দেওয়ার জন্য লাগিয়া।